হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি বানাবো চিকেন কষা। চিকেন কষা করার জন্য আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। দেখুন, এগুলো ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমার সাড়ে সাতশো মতো চিকেন আছে। আর এই চিকেনটা আমি কীভাবে রান্না করি চলুন আপনাদের দেখাই। তো মাংসটা রান্না করার জন্য আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা আমার গরমও হয়ে গেছে। তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর এবারে আমি দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোগুলো আমি দিয়ে দিলাম। এবার এগুলো আমি নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। আস্তে আস্তে এটা ভাজতে হবে ধীরে ধীরে। এখন আমি চুলোর আগুনটা একটু হাই হিটেই রেখেছি। দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব মাংসগুলো। পেঁয়াজগুলো এইভাবেই সুন্দর লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো মাংসগুলো আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তো মাংসগুলো আমার পেঁয়াজের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। মাংসের গায়ে যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এইভাবে কষিয়ে নিলে মাংসের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও কেটে যায়, আর ভালোও হয়, মাংসটা একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখুন মাংসটা আমার কষানো হয়ে গেছে, মানে গায়ের পানিটা শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দেবো আদা রসুন বাটা। আমি আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আদা রসুনটা আমি কয়েকবার নেড়ে চেড়ে নেব, আদার গন্ধটা যাতে কেটে যায় সেই জন্য। তো আমার আদা রসুনটা আমার মাংসের সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দেবো একটা টমেটো কুচো। এবার টমেটোটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে টমেটোটা দিলে পরে কি হয়, মাংসটা গলে যাওয়ার ভয় থাকে না, মাংসটা গোটা গোটা হয়ে থাকে, অথচ সুন্দর নরমও হয় ভিতর থেকে। দেখুন আমার টমেটোগুলো একদম গলে গেছে আর মাংসগুলো একটা একটা হয়ে রয়েছে। এবারে আমি দেবো মশলা। মশলার মধ্যে প্রথমে আমি দেবো লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, এবার ধনে গুঁড়ো, আর সবশেষে দেবো জিরে গুঁড়ো। আবার আমি মশলাটা ভালো করে মিনিট পাঁচেক মতো কষিয়ে নেব। আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর আমি এখনও পর্যন্ত কোনো রকম পানি ব্যবহার করিনি। আর আমি এই মাংস কষাটাতে আমি কোনো রকম ঝোলও করবো না, একটু মাখা মাখা করবো, সেই জন্য আমার পানির প্রয়োজন হয়নি। আমি এই আস্তে আস্তে আমি লো ফ্লেমে এটা আমি কষিয়ে নিচ্ছি। আর এই আশা করি এর মধ্যে আমার মাংস সিদ্ধ হয়ে যাবে। সবশেষে আমি যেটা দিলাম সেটা হচ্ছে নুন। আমি এখনও পর্যন্ত নুন ব্যবহার করিনি, সেই জন্য আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবং মাংসটা আমার কষানো হয়ে গেছে, সুন্দর তেলও ছেড়ে দিয়েছে।
এইভাবে ধীরে ধীরে কষিয়ে রান্না করলে মাংসের স্বাদটা হয় খুবই সুন্দর। আমি এবার এই মাংসটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে সিমিত করে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে আবার দেখা হচ্ছে। দেখুন আমার মাংসটা পুরোপুরি রেডি হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসেছে আর গন্ধ এসেছে। আর আমি এই মাংস কষার মধ্যে সবশেষে যেটা দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিলে মাংসের গন্ধটা খুবই ভালো হয়, স্বাদটা একদমই অন্যরকম হয়, যেটা আমার বাড়ির সবাই খুবই পছন্দ করে। আর জিরে গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি, তাই আমি মুখে বলে দিলাম। দেখুন কি সুন্দর কালার এসে গেছে। এবারে আমি আঁচটা বন্ধ করে দেব। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।